বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনী ও ইরানের মধ্যে চলছে ব্যাপক সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে ইরানের পাল্টা হামলার ভয়ে আগে থেকেই ইরানকে হামলার কথা জানিয়েছিল ইসরায়েল। এবারে জানিয়ে দিব আইআরজিসির কোনো ঘাঁটিতেই হামলা করতে পারেনি ইসরায়েল। আরও জানাবো ইরানে হামলার পর কর্মকর্তাদের নিয়ে নেতানিয়াহুর জরুরি বৈঠক। এবারে জানিয়ে দিব ইরানের উপর হামলায় আরব দেশগুলোর নিন্দা। সর্বশেষ জানাবো ইরানে কোন কোন গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল, তথ্য প্রকাশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আগে থেকেই ইরানকে হামলার কথা জানিয়েছিল ইসরায়েল। টানা এক মাস ধরে ইরানে ভয়াবহ হামলার হুমকি দিয়ে আসছিল ইসরায়েল। শুক্রবার দেশটির রাজধানী তেহরানে হামলাও চালিয়েছে তেল আবিব। তবে ওই হামলায় উল্লেখযোগ্য তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি উপসাগরীয় দেশটির, কারণ প্রতিটি ইসরায়েলি হামলা আকাশেই ঠেকিয়ে দিয়েছে ইরান। এরপরই বেরিয়ে এলো চাঞ্চল্যকর এক তথ্য। জানা গেল আগেই ইরানকে হামলার কথা জানিয়েছিল ইসরায়েল। এ কারণে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিল আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস নিউজের বরাতে এ তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। এ প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত তিনটি সূত্রের বরাতে এক্সিওস নিউজ জানিয়েছে, তৃতীয় একটি দেশের মাধ্যমে ইরানকে হামলার বিষয়ে অবগত করেছিল নেতানিয়াহু প্রশাসন। সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে রাখে তেহরান, যার ফলে ইসরায়েলি হামলাগুলোকে আকাশেই ঠেকিয়ে দিতে সক্ষম হয় খামেনির দেশ। টাইমস অফ ইসরায়েল আরও জানায়, সূত্রমতে নেদারল্যান্ডসের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইসরায়েল জানায় যে তারা ইরানে হামলা করতে যাচ্ছে, যেটি হবে খুবই অল্প পরিসরে। তবে ওই হামলার পর যেন পাল্টা জবাব দেওয়া না হয় সেজন্য তেহরানকে সতর্কও করে তেল আবিব। এদিকে ইরানে হামলার পর সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠকে বসেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পাল্টা হামলার আশঙ্কার মধ্যে নিরাপত্তা পরিস্থিতি মূল্যায়ন করতেই এই বৈঠক হচ্ছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। এ প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রতিরক্ষামন্ত্রী, সেনাপ্রধান, মোসাদ প্রধান এবং শিন বেতের প্রধানের সঙ্গে কিরিয়া বিমান বাহিনী ঘাঁটিতে নিরাপত্তা পরিস্থিতির মূল্যায়ন করেছেন। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর সিনিয়র মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইরানে ইসরায়েলের হামলা শেষ হয়েছে, আর হামলা চালাবে না ইসরায়েল। তিনি বলেন, ইরান চলতি মাসের শুরুতেই তেল আবিবে যে হামলা চালিয়েছিল তার জবাবে ইসরায়েলি প্রতিক্রিয়া সম্পন্ন হয়েছে।
আইআরজিসির কোনো ঘাঁটিতেই হামলা করতে পারেনি ইসরায়েল। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের কোনো ঘাঁটিতে ইসরায়েল হামলা করতে পারেনি বলে জানিয়েছে বার্তা সংস্থা তাসনিম নিউজ। তেহরান ভিত্তিক এই সংবাদ মাধ্যম আরও জানিয়েছে, ইসরায়েল তিনটি সামরিক টার্গেটে হামলা চালিয়েছে, তবে এই হামলার বেশিরভাগই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। বার্তা সংস্থাটি আরও বলছে, ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী ইসরায়েলের হামলা সফলভাবে ঠেকিয়ে দিয়েছে। কিছু জায়গায় সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে, তবে আইআরজিসির সামরিক কেন্দ্রে কোনো বিস্ফোরণের খবর পাওয়া যায়নি। একাধিক ভিডিও ফুটেজ শেয়ার করে বার্তা সংস্থাটি জানিয়েছে, ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী তেহরানের উপর দিয়ে অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে এবং সেগুলো ধেয়ে আসা প্রতিপক্ষের ক্ষেপণাস্ত্রগুলো মাঝ আকাশেই ধ্বংস করে দিয়েছে। এ ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে তেহরানের আকাশে একের পর এক আলোর ঝলকানি। ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার ব্যবস্থার মিসাইলগুলো ধেয়ে আসা শত্রুর ক্ষেপণাস্ত্রগুলোকে আঘাত করার ফলে সেগুলো মাঝ আকাশেই বিস্ফোরিত হয়েছে, আর এ কারণেই দেখা গেছে আলোর ঝলকানি। ইরানে হামলার পর কর্মকর্তাদের নিয়ে নেতানিয়াহুর জরুরি বৈঠক। ইরানে হামলার পর ইসরায়েলি সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানের পাল্টা হামলার আশঙ্কার মধ্যে নিরাপত্তা পরিস্থিতি মূল্যায়ন করতেই এই বৈঠক হচ্ছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। এ খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু প্রতিরক্ষামন্ত্রী, সেনাপ্রধান, মোসাদ প্রধান এবং শিন বেটের প্রধানের সঙ্গে কিরিয়া বিমান বাহিনী ঘাঁটিতে নিরাপত্তা পরিস্থিতির মূল্যায়ন করেছেন। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর সিনিয়র মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, ইরানে ইসরায়েলের হামলা শেষ হয়েছে, আর হামলা চালাবে না ইসরায়েল। তিনি আরও বলেন, ইরান চলতি মাসের শুরুতে তেল আবিবে যে হামলা চালিয়েছিল তার জবাবে ইসরায়েলি প্রতিক্রিয়া সম্পূর্ণ হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ সংস্থা আল জাজিরা আরও জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র বলেছেন, আমরা ইরানের সুনির্দিষ্ট সামরিক লক্ষ্যবস্তুগুলোর বিরুদ্ধে আক্রমণ চালিয়েছি এবং ইসরায়েল রাষ্ট্রের তাৎক্ষণিক হুমকিগুলোকে ব্যর্থ করে দিয়েছি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে কথা বলেন তিনি। ড্যানিয়েল হাগারি আরও বলেন, ইরান যদি প্রতিশোধমূলক হামলা চালায় তাহলে ইসরায়েল প্রতিক্রিয়া জানাতে বাধ্য। এর আগে গত শুক্রবার রাতে রাজধানী তেহরানের কাছে শক্তিশালী কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। বিস্ফোরণের শব্দ পাওয়া যায় রাজধানীর কাছেই কারা শহরেও। এর পরপরই ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ইরানে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে তারা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলের খবরে বলা হয়েছে, শুক্রবার রাতে তেহরান ঘিরে বেশ কয়েকটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে এসব শব্দ তৈরি হয়েছে মূলত ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার কারণে।
ইরানের উপর হামলায় আরব দেশগুলোর নিন্দা। ইরানের উপর দখলদার ইসরায়েলের হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে আরব দেশগুলো। শনিবার মধ্যরাতে রাজধানী তেহরান সহ ইরানের অন্তত তিনটি জায়গায় হামলা চালায় ইসরায়েল। এর পরপরই ইসরায়েলের হামলার নিন্দা জানানো শুরু করে আরব দেশগুলো। সর্বপ্রথম সৌদি আরব নিন্দা জানিয়ে বিবৃতি দেয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলে, এই হামলা ইরানের অখণ্ডতা এবং আন্তর্জাতিক আইনের উপর আঘাত। এছাড়া দুই পক্ষকে সংযম বজায় এবং উত্তেজনা প্রশমনের আহ্বানও জানায় দেশটি। সংযুক্ত আরব আমিরাতও ইসরায়েলের হামলার কঠোর নিন্দা জানিয়েছে, যদিও তারা ইসরায়েলের নাম উচ্চারণ করেনি। দেশটি আরও বলছে, আমরা ইরানের হামলার নিন্দা জানাই। এছাড়া সংযম ধারণ এবং উত্তেজনা প্রশমনে বিচক্ষণতার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে দেশটি। ইরানে কোন কোন গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল, তথ্য প্রকাশ। ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন স্থানে গত শনিবার মধ্যরাতে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এ হামলাকে সীমিত পরিসরের অভিযান হিসেবে উল্লেখ করেছে। দখলদার ইসরায়েল ইরানের কোন কোন অবকাঠামোর উপর হামলা চালিয়েছে, দুই ইরানি কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েল তেহরানের ইমাম খামেনি আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থিত S-300 সিস্টেমে হামলা চালিয়েছে। দুই ইসলামী বিপ্লবী গার্ড কর্পস IRGC Israeli বিমান বাহিনী IRGCর অন্তত তিনটি মিসাইল ঘাঁটিতে আক্রমণ করেছে। তিন, গোপনে পারসিন সামরিক ঘাঁটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে গোপন পারসিন সামরিক ঘাঁটিতে, যা রাজধানী তেহরানের উপকণ্ঠে অবস্থিত। এই হামলায় ইসরায়েল যেসব ড্রোন ব্যবহার করেছে সেগুলোর মধ্যে অন্তত একটি ঘাঁটিতে আঘাত এনেছে, আর বাকি ড্রোনগুলো ইরান ভূপাতিত করতে সমর্থন হয়েছে। এর আগে 2022 সালে গোপন এই ঘাঁটিতে ড্রোন হামলায় একজন প্রকৌশলী নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছিলেন। এদিকে এই হামলার কারণে যেন উত্তেজনা না বাড়ে সেই জন্য ইরানকে আগে থেকেই ইসরায়েল হামলার পরিকল্পনা জানিয়ে দেন। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস তিনটি সূত্রের বরাতে তথ্য জানিয়েছে। তারা বলেছে, তৃতীয় পক্ষের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েল জানায় তারা কোথায় এবং কোন স্থাপনায় হামলা চালাবে। সংবাদ মাধ্যমটিকে একজন বলেছেন, ইসরায়েলিরা ইরানিদের কাছে আগেই পরিষ্কার করে দেয় তারা মূলত কিসের উপর হামলা চালাতে যাচ্ছে এবং কিসের উপর হামলা চালাবে না। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইরানে ব্যালিস্টিক মিসাইল কারখানা এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তাদের দাবি, এসব মিসাইল দিয়েই গত ১ অক্টোবর ইসরায়েলে বড় হামলা চালিয়েছিল তেহরান। দুটি সূত্র জানিয়েছে, দখলদার ইসরায়েল ইরানকে হামলার পরিকল্পনা জানানোর সঙ্গে সঙ্গে হুঁশিয়ারি দিয়েছে, যদি এই হামলার পর ফের পাল্টা হামলা চালানো হয় তখন ইসরায়েলও আবার হামলা চালাবে, যেটির মাত্রা হবে তীব্র এবং শক্তিশালী। তবে তেহরান জানিয়েছে, তারা ইসরায়েলের উপর পাল্টা হামলা চালানোর জন্য প্রস্তুত। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজের সূত্রে জানা যায়, ইরান হামলার জবাব দেওয়ায় বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ।
ইরানি কর্তৃপক্ষ বলেছে, কোনো সন্দেহ নেই যে ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের কঠোর জবাব দেবে ইসরায়েল। এই মন্তব্যের মাধ্যমে ইরান তাদের প্রতিরক্ষামূলক অবস্থান পরিষ্কার করেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে কোনো আগ্রাসনের ঘটনা ঘটলে তার প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে।